দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আমাদের হ্যাঁ, 14 দফা দাবি। আমাদের একবারে সেন্টার চালু থেকে ডিম থেকে আরম্ভ করে আমরা ডিমের সরকার আমাদেরকে 6.5 টাকা দেয়, বাজারে 7.5 টাকা করে ডিম, আমরা এক চালাতে পারছি না। আমাদের সেন্টারগুলো ভগ্নদশা, ছাদ খসে পড়ছে, ডিমের একটু এদিক ওদিক হলে পাবলিক মেয়েদের ওপর অত্যাচার করছে, তারপরে যেগুলো ভেঙে গেছে পাচ্ছি না। আমাদের কোনো টয়লেট নেই, ল্যাট্রিন নেই, কিচ্ছু নেই। বাচ্চাদের নিয়ে আমরা সকাল থেকে ভুগছি, সবজির কোনো পয়সা নেই। আজ 35 বছর ধরে একই জ্বালানি, 18 টাকার বেশি বাড়ছে না। ও আমাদের রাজ্য সরকার বা কেন্দ্র সরকার, ওনারা কি রান্না কেউ করেন না? না ওরা জানে না যে 18 টাকা জ্বালানিতে কিছু হয় না? সেই জিনিসের ওপর আমরা আজকে এসেছি। আমাদের সব থেকে হচ্ছে ডিম, সবজি এবং বাচ্চাদের যে ফাস্টফুড, সকালের যে পুষ্টিটা, আমরা সেইটা ছাতু, ছোলা, কলা এটাও দেওয়ার জন্য। আর যেই মেয়েগুলো আজ 20 বছর ধরে করছে তাদের প্রমোশন হচ্ছে না, তাদের প্রমোশন, আর যেই এক একটা কর্মী দুটো করে সেন্টার চার্জ আছে, অবিলম্বে যাতে আমাদের নূতন জয়েন করা, সেই জন্য আমরা এসেছি।
লাগাতার তো আন্দোলন করে চলেছেন আপনারা, কিন্তু কি ফল হচ্ছে?
হ্যাঁ, করেই চলেছি, কিন্তু ফল আমাদের কিছুই হচ্ছে না, কিন্তু আমরা থেমে থাকবো না, ফল আমরা পাচ্ছি না, আমাদের
এই আন্দোলন চলতে থাকবে।
শুনুন, আমাদের আন্দোলন
চলতে থাকবে। আমার নাম ববিতা ঘোষ, আমি এক কর্মী।
অ্যাকচুয়ালি কি বলুন তো, আমাদের
হবে, করতে হবে। প্রতি মাসের 7 তারিখের মধ্যে অনারিয়াম, সবজি ও জ্বালানি বিল দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আরে একটি সেন্টারে 18 টাকায় রান্না করা যায় না, যাবে না, যায় না। দপ্তর থেকে নিরবিচ্ছিন্ন।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কোনোদিনই পূরণ করতে পারছে না, কারণ আমরা যে হীনমন্যতায় ভুগছি, মানে হীনমন্যতা বলতে আমাদের সেন্টারে যেভাবে আমাদেরকে প্রবলেম ফেস করতে হচ্ছে, আমরা এক একজন কর্মী বা সহায়িকা আমাদের কাছে বলে ইউনিয়নের কাছে যে আমরা সুসাইড করব, এরকম অবস্থায়। মানে শুধু বলছে কি, আমরা যখন ধরুন আজকে 6.5 টাকা ডিম দেয় আমাদের সরকার, তাহলে ওই ডিমের দাম যখন 7.5 টাকা, 8 টাকা, 9 টাকা হবে শুনছি, এখনও হয়নি, কিন্তু যদি হয়ে যায় বা হয়ে গেছে 8.5 টাকা, 8 টাকা, তাহলে আমরা ওই যে একটা ডিমের পিছনে আমরা 1.5 টাকা 2 টাকা করে ঘাটতি, আমার 50টা ডিম লাগলে 100 টাকা ঘাটতি, ওই ঘাটতিটা কোথা থেকে পূরণ করবে? এটা কিন্তু সরকার বুঝছে না। 18 টাকা জ্বালানিতে একটা সেন্টারে রান্না করা যায়, আমার নিজের সেন্টার, আমার 64 টাকা করে জ্বালানি পড়ে, তাহলে আমি ওই টাকাগুলো কোথা থেকে পাবো? এটা বুঝছে না, এলাকা বুঝছে না। এলাকার লোকজন আমাদের বেনিফিশিয়ারিজ কি বলছে, তোমরা চুরি করে নিয়ে চলে যাচ্ছ। আরে চোরটা আমাদেরকে বানাচ্ছে সরকার, তাহলে সরকার নিজে ঠিক করুক। আমাদের দ্রব্যমূল্য বৃদ্ধি, মানে আজকে তো হঠাৎ করে ডিমের দামটা বেড়ে গেছে সেটা নয়, ম্যাক্সিমাম দিনই বেড়ে যাচ্ছে, তাহলে সেইটা সরকারের কোনো নজর নেই। আগে 5 টাকা দিত, এই আন্দোলন করে করেই আমরা 6.5 টাকা আবার দেখছি বেরিয়ে। যদি এর সদুত্তর আমরা পাই তো ভালো, নাহলে আমরা বৃহত্তর আন্দোলন করব এবং আমরা দিল্লি পর্যন্ত কাঁপিয়ে দিতে রাজি আছি। আমরা এসডিও ম্যামের এই এসডিও সাহেবের কাছে এসেছি, তারপরে বিডিও সাহেবের কাছে, তারপরে আমাদের
এর আগেও তো ডেপুটেশন দিয়েছে।
এর আগে ডেপুটেশন দিয়েছি, কিন্তু আমাদের বলা হচ্ছে দপ্তর থেকে যে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং জানাচ্ছি এবং তারপরে দেখছি কি করা যায়, কিন্তু কোনো কিছু হচ্ছে না। আমরা দেখছি এইভাবে যদি না বিহিত হয়, আমরা কিন্তু এর একটা শেষ দেখে ছাড়বো।
আমরা আইসিডিএস অঙ্গনওয়াড়ি কর্মী আর সহায়িকা আরামবাগ প্রজেক্টের, শুধু এটা শুধু আরামবাগ প্রজেক্টে আজকে নেমেছে, এরপরে দুদিন দেখবেন আপনারা মিডিয়াগুলোও দেখবেন খুঁজে পাবেন না যে কোথা দিয়ে কাকে ধরবো, মানে চারিদিকে লেগে যাবে যা অবস্থা আমাদের। ঠিক আছে, আমরা র্যালি করেছি জুবিলি পার্কের মাঠ থেকে, আমাদের শেষ হবে গৌরহাটি মোড় আমাদের দপ্তরে শেষ। আমার নাম তনুশ্রী ঘোষ, আমি আরামবাগ প্রজেক্টের একজন অঙ্গনওয়াড়ি কর্মী। এবং
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
দেখছেই না যেটা প্রমোশন দিতে আমরা এতদিন কাজ করছি, আমাদের তো ইচ্ছা আছে যে হ্যাঁ আমরা যারা যোগ্য, তারা প্রকৃত কাজের যোগ্য, তাদেরকে দিতে হবে, সেইগুলো সরকারের কোনো মাথা ব্যথায় না। আর যে জ্বালানি ব্যাপারটা বলছে, এটা সহায়িকাদের তো রান্না করতে অসুবিধা, সেই নিয়ে তো আমাদের সঙ্গে সঙ্গে মনোমালিন্য হচ্ছে যে হ্যাঁ জ্বালানি বেশি পুড়ছে কম পুড়ছে, কিন্তু কোথা থেকে করবো, কীভাবে করবো আমরা? এই জন্যে আমার বক্তব্য যে যেন প্রমোশনগুলো দেয় বা ঠিকঠাক করে জ্বালানিগুলো পায়, ডিম সবজিটা সময় মতো পৌঁছে যায়, সেভাবে আমার বলা বক্তব্য।
সেন্টার চালাতে হিমশিম।
জ্বালানি বলতে না না, আমাদের কাঠেতেই রান্না হয়, যার যেমন সেরকম কাঠ কাঠ ফুটে সেরকম নিয়ে আসে, কিন্তু সেইগুলো তো সমস্যা হয় কর্মীদের সঙ্গে, তারা বলে বেশি পুড়িয়ে দিচ্ছে, কিন্তু আমরা বেশি পোড়াবো কেন? ওই 18 টাকা জ্বালানির মধ্যে আমাদেরকে রান্না করতে, আমরা কি রান্না করতে পারি? রান্না তো হচ্ছে না, সমস্যা তো আমরা পাচ্ছি। আমার নাম জিন্নতারা বেগম, আমার বাতানল।
ওয়েস্ট বেঙ্গল অঙ্গনওয়ারী ওয়ার্কার্স এন্ড হেলপারস ইউনিয়নের পক্ষ থেকে আমি রাজ্য নেতৃত্বের একজন অন্যতম সদস্য হিসেবে বলবো, আমাদের যে এক একজন দিদিমণিকে দুটো তিনটে করে সেন্টার চালাতে হয়, তার জন্য কিন্তু অতিরিক্ত কোনো অর্থ সরকার প্রদান করেন না। এবার আমরা বলি যেভাবে আমরা যাচ্ছি, বাস, ট্রাম, ট্রেন যে যেভাবে যাই, তার তো একটা মিনিমাম খরচা কিছু আছে। তো আমরা এটাও কিন্তু আমাদের দাবির মধ্যে লেখা না থাকলেও আমরা জানাতে চাই সরকারের কাছে যে অতিরিক্ত সেন্টারের জন্য অতিরিক্ত চার্জ দিতে হবে। আর আজ যদি আর একটা কথা বলি, আজকের দিনটা আমরা বেছে নিয়েছি কারণ হচ্ছে আজ 1829 খ্রিস্টাব্দে 4ঠা ডিসেম্বর আজকের এই দিনটিতে রাজা রামমোহন রায় আমাদের নারীদের জন্য, আমরা যেহেতু রামমোহনের মাটিতেই জন্মগ্রহণ করে দাঁড়িয়ে আছি, আমরা জানি উনি এই আজ 4ঠা ডিসেম্বর 1829 খ্রিস্টাব্দে সতীদাহ প্রথা আইন পাশ হয়েছিল। সেই জন্য আমরা নারীরা আজকের দিনেই এই ডেপুটেশন দিয়ে আমাদের অধিকার ছিনিয়ে নিয়ে ওনাকে সম্মান প্রদান করার জন্যই আজকের আমাদের এই ডেপুটেশন।
আপনারা তো বারবার নামেন রাস্তায়, সেই জায়গায় কোনো ফলস্বরূপ পেয়েছেন?
হ্যাঁ,
বারবার তো নামছেন,
না, আমরা বারবারই নামবো।
হ্যাঁ, হ্যাঁ, ফল পাইনি কিন্তু পাবো, লড়াই চালিয়ে গেলে আগামী দিনে ফল নিশ্চয়ই পাবো।
রাস্তায় নামছেন, সেই জায়গায় কোনো ফলস্বরূপ পেয়েছেন?
আর আমাদের মুখ্যমন্ত্রী যেটা নিজে ঘোষণা করেছিলেন রিটায়ারমেন্ট বেনিফিট 5 লক্ষ টাকা, 23 সালে আমার যে মেয়েরা রিটায়ার করেছে তারা কিন্তু বেনিফিট পায়নি, 24 সাল শেষ হতে চললো এখনও পায়নি। আমার কিছু কিছু কর্মী শেওড়া পুলিশ স্টেশনে বাটি হাতে ভিক্ষে করছে। খুব কষ্ট লাগে আমাদের সহকর্মী হিসেবে যে একজন শিক্ষিকা হিসাবে একদিন পরিচিত ছিল সমাজের বুকে, সে আজকে একজন ভিখিরির তকমা নিয়ে রাস্তায় বসে আছে। তো মাননীয়াকে আমাদের একান্ত অনুরোধ, উনি মানবিক মুখ দেখান আমার এই কর্মীদের প্রতি। এবং রাজ্য কেন্দ্র দুপক্ষকেই জানাবো, আমাদের অন্তত রিটায়ারমেন্ট বেনিফিটের মাননীয়া যে 5 লক্ষ টাকা দেবেন বলেছিলেন, অবিলম্বে সেটা প্রদান করা হোক। আর আমাদের রিটায়ারমেন্টের পরে ন্যূনতম কিছু পেনশন দেওয়া হোক, যাতে ভিক্ষে করতে না হয়। এটা আমাদের অনুরোধ। আমরা তো একটা কর্ম করি, আমরা তো নিজেদের সন্তান স্বামী ফেলে সকাল 7টায় বাড়ি থেকে বেরিয়ে যাই, 12টা 1টায় ফিরে আসি। নিজের সন্তান কি খায় কি পরে আমরা তার খোঁজ রাখি না। কিন্তু কষ্ট লাগছে যখন আমি শেওড়াফুলি দিয়ে আসছি, আমার কর্মী আমার আঁচল ধরে টেনে ডাকছে, মধুমিতা দি কেমন আছো? একজন রাজ্য নেতৃত্বের অন্যতম সদস্য হয়ে তার কাছে মাথা নিচু করতে হয়েছে আমাকে। আমি উত্তর দিতে পারিনি আমরা কেমন আছি, কারণ আমার কর্মী যখন ভিক্ষে করছে, একজন শিক্ষিকা কত সন্তান মানুষ করেছে, একজন ডাক্তার, প্রফেসর, আজকে বড় বড় এই যে আমরা যে এসডিওকে ডেপুটেশন দেব, সেই এসডিও কিন্তু আমাদের আইসিডিএস এর হাত ধরেই মানুষ হয়েছেন। হয়তো একজন এসডিও না হলেও আরও 5 জন হয়েছেন। আমি বলবো দুই সরকারের কাছে এবং প্রশাসনের কাছে, ওনারা যেন আমাদের কর্মীদের প্রতি মানবিক মুখ দেখান, যেন ভিক্ষে করে আমার কর্মীদের পেট চালাতে না হয়। আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি ওয়েস্ট বেঙ্গল অঙ্গনওয়ারী ওয়ার্কার্স অ্যান্ড হেল্পার্স ইউনিয়নের রাজ্য নেতৃত্বের একজন অন্যতম সদস্য। আমি চাইবো আমাদের এই চোখের জল যেন সরকার অবিলম্বে মুছিয়ে দেওয়ার চেষ্টা করেন।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।